তো হ্যালো ভিউয়ার্স, আজকে হোলির দিন, আর হোলির দিনে আমরা এখন কি কাজ করছি? আমরা এখন খেতে কাজ করছি। ক্ষেত থেকে যে শশা, তারপর ধনিয়া পাতা এগুলো উঠাচ্ছি। দেখুন, এগুলো হচ্ছে শশা, ক্ষীরাও বলে অনেকে। এটা হচ্ছে ধনিয়া পাতা। এই দেখুন পাশে মরিচ টাল আছে।
মরিচ
শুধু একটা করলে হবে না, সব কাজই করতে হবে না। ওই দেখুন পাশে একজনে ঘাস তুলছে। ভিউটা কত সুন্দর, তাই না? এটাই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। এটা হচ্ছে রসুন ক্ষেত, দেখুন,
ধনিয়া পাতা দেখি না।
কিন্তু রসুনগুলো একটু খারাপ হয়ে গেছে। দেখুন আজকে হোলির দিন, রং টং লাগিয়ে একদম পুরো শশা তুলতে চলে এসেছি।
আমরা আসছি দিদির বাড়িতে বেড়াতে।
খেলবো হোলি, রং লাগাবো না, সেটা কখনো হয় নাকি? সেজন্য দিদির বাড়িতে চলে এসেছি রং খেলতে। রং খেলতে এসে কাজগুলো করে দিচ্ছি।
এসে বার করে কিরা বার করে দেখা দাও।
এই দেখুন ক্ষীরা গাছ, ক্ষীরা গাছে কিভাবে ক্ষীরা ধরে দেখুন। এটা মাটিতে অনেকগুলো জাংলাতে হয়, সেটা শশা।
বের হয়ে গেছে।
দেখুন কত সুন্দর দেখতে, তাই না? তোমার তোলা হয়নি? ধনিয়াগুলো আরো তুলো। এই দেখুন ধনিয়া খেতে একটা ডাটা, মানে ডাঙা গাছ, কত সুন্দর ডাঙাটা, এত মোটা হয়েছে। একটা হয়েছে তাই এরকম, যদি অনেকগুলো থাকতো এত মোটা হতো না, চিকনা চিকনা হয়ে যেত। এখানে যে ধনিয়া গাছ কত বড় হয়েছে না? এটা শশা ক্ষেতের মাঝেই এই গাছগুলো উঠেছে।
আসতেছে, দাঁড়াও।
এই দেখো এখানে আবার ছোট ছোট ধনিয়াগুলা মাত্র মাটির থেকে অঙ্কুরোদ্গম করে উঠছে এরা, দেখতে পাচ্ছ ছোট ছোট ধনিয়াগুলো। এটা হচ্ছে আমার জামাইবাবু চলে এসছে খেতে। এটা কি গাছ বলুন তো? এটাকে লাফা বলে। যারা চেনেন তার তো চেনেন, যারা না চেনেন তাদেরকে বললাম। দেখুন পাশে গরু, একটা গাভী, দুটো বাছুর, ও দুটো গাভী। ভিউটা দেখেন কি অসাধারণ, তাই না? এই পাশে নদী, রাস্তাটা দেখা যাচ্ছে, রাস্তাটার ওপারে নদী। ওদিকে আমার ছোট্ট সোনাটা চলে এসছে হাতে দুটো চকলেট নিয়ে। ক্যান্ডি কি দিয়েছে বাবা? ক্যান্ডি দিয়েছে মানুষে। চলো কাছে যাওয়া যাক।
ওখানে কত আছে? দেখি কে দিচ্ছে, আমাকে একটু দিবা?
এই দেখো কতগুলা,
দুইটা,
দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা, তিনটা, পাঁচটা, ছয়টা।
তিনটা। কে দিয়েছে?
দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা,
মানুষ।
চারটা কোথায় গেল বাবা?
গেল কেন? উঠো উঠো উঠো।
তো আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও তুলছো?